কুষ্টিয়ার কুমারখালীতে প্রতিনিয়তই চলছে অ্যাক্সিডেন্ট। কুমারখালী গড়াই ব্রিজ সংলগ্ন তেবাড়িয়া মোড়ে ব্রিজ থেকে নেমে আসা মাটি ভর্তি ড্রাম ট্রাক ও অপর প্রান্ত থেকে যাওয়া অটো ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ভ্যান চালক ছিটকে পড়ে যায় এবং অপরদিকে মাটি ভর্তি এই ড্রাম ট্রাকের চালক গাড়ির দরজা দিয়ে পালিয়ে যাবার সময় স্থানীয় লোকজন গণপিটুনি দিয়ে হাসপাতালে পাঠায়। এদিকে অটো ভ্যানওয়ালা সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছে বলে জানা গেছে। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, ব্রিজ থেকে নেমে আসতেই রাস্তার মাঝখান দিয়ে ডিভাইডেড না থাকায় এবং গতিরোধের জন্য রাস্তার মাঝে যে বিটটা দেওয়ার প্রয়োজন সেটা না থাকার কারণে প্রতিনিয়তই এমন ঘটনার সম্মুখীন হতে হচ্ছে।